আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নারায়ণগঞ্জের রূপগঞ্জ এলাকায় আমরা নিয়ে আসলাম অরিজিনাল টাইগার মুরগীর খামার। আমাদের কাছে সব বয়সের টাইগার মুরগির বাচ্চা পাবেন। যারা যারা আমাদের থেকে টাইগার মুরগির বাচ্চা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ফোন নম্বর হলো zero one four zero five two one nine eight one eight. বয়স হিসেবে বাচ্চার দাম নির্ধারণ করা হয়, এই কারণে ভিডিওর মধ্যে বাচ্চার দাম উল্লেখ করা হয়নি। তো ভাই, যারা আমাদের থেকে বাচ্চা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।